আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি আমার বাড়ি বরিশাল।
আপনার নাম কি আপু বলবেন আমাদের?
জি আমার নাম লিমা।
লিমা আপু, আপনার বয়সটা কত?
জি
বয়স কত বয়স?
আঠারো উনিশ হবে।
ও, কাজ টাজ করেন?
জি বাসা বাড়িতে কাজ করে, এমনি মেশিন এর কাজ করতাম, মেশিনটা বিক্রি করে ফেলাইছি তো এখন বাসা বাড়িতে কাজ করি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমার বাচ্চা আছে।
আপনার বাচ্চা আছে?
জি জি আমার বয়স ছিল, আমার ডিভোর্স হয়ে গেছে। আমার স্বামী নেশা করে তো, নেশা পানি করতো, সেই কারণে সে আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
ও, এখন কি আপনি সিঙ্গেল?
জি জি
আচ্ছা গাইজ, আপনি দেখতে পারলেন যে আপনি তো অনেক অসহায় এবং কি ওনার হাজবেন্ড নেশাপানি করতো, এর জন্য ডিভোর্স হয়ে গেছে গা। এখন উনি একা, ঠিক আছে, এর জন্য প্রতিবেদন আসছে। ওনার দেওয়া নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আর যে ফটোটা পাঠাইছেন এটা তো আপনারই না?
জি জি এটা আমার ছবি।
আচ্ছা ঠিক আছে। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে কথা বলতে চায় আপনার সাথে, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে না?
জি এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটা আমার ইমো নাম্বারও আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে এই নাম্বারটা আর আপনার ফটোটা দিয়ে দিব, ঠিক আছে? আর আপনার কথাগুলো শুনে যদি কেউ ফোন দেয় আপনি ধরে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।